আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ছোট্ট একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। ছোট ভিডিও, তার কারণ হচ্ছে বাহিরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে তো বাইরে যেতেও পারছি না, কোনো কাজও করতে পারছি না। যা কাজ করছি তা হচ্ছে ঘরের ভিতরে, আর ঘরের ভিতরে তো রান্না ছাড়া আর কি কাজ, ঘর দুয়ার গুছানো, এটা তো আসলে ছেলেপেলের ঘর কতবার গুছাচ্ছি তার ঠিক নাই, সারাদিন আর কতবারই বা ভিডিও করব। তো যাই হোক, দেখেন এখানে সকালবেলা আমি ভাত বসাইছি রাইস কুকারে, আর এদিকে প্রেশার কুকারে কচু সেদ্ধ করেছি, মানে ওই যে ছড়া কচু আছে না, ওইটা সেদ্ধ করেছি। ওইগুলা খোসা ছাড়িয়ে তারপরে মাছ দিয়ে রান্না করব। তো যাই হোক, ভিডিওটা 2 দিন আগের, আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি তৃতীয় দিন আর কি। অনেকটা দেরি হয়ে গেছে, কারণ গতকালকে আমাদের এখানে কারেন্ট ছিল না সারা রাত, যার কারণে ভিডিও দিতে পারিনি। আর এই যে দেখেন এখানে আবার পানি পড়তে পড়তে দেখেন সারা রাত আধা বালতি পানি হয়ে গেছে। ওখানে এক আপু বলছিলেন সেন্টার ফুড দিতে বা মিমি গাম বলে এই যে বাচ্চারা খায় ওইটা দিতে, ওইটা দিয়েছি, কাজ হয়নি। তারপরে কিলে দিয়েছি, কিলে দিলে একদম শক্ত হয়ে এঁটে গেল, যেই বৃষ্টি হয়েছে সেই আবার ছুড়ে গেছে। তারপরে দেখেন নতুন করে আমার এই যে ঘরে সানসাইড না, সানসাইডের ওইখানে একটু পানি পড়ছে, মানে গত বছর পানি পড়িল না, আবার এই বছর দেখছি পানি পড়ছে, তার জন্য ওখানে একটা পাতিল পেতে রাখিছি। কারণ আসলে কি বলবো, সিলিংয়ে পানি পড়লেই খুব চিন্তা হয় আমার, কারণ সিলিংটা বাঁশ, যেহেতু বাঁশের তৈরি, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, ওইটা হচ্ছে সেই জায়গা, ওখান দিয়েই পানি পড়ছে। তো আমি ভিডিও যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন পাশে ব্যাঙ ডাকছে, ঘুঘরো পোকা ডাকছে। আসলে বৃষ্টি হয়েছে, যার কারণে অনেক পোকামাকড় বাইরে বের হয়ে এরকম ডাকছে। আর ঘরের ভিতরে তো রাফিরা সবাই মিলে ওরা টিভি দেখছে, কেউ ফোন দেখছে, তারপরে ফ্যানের শব্দ, যার কারণে ঘরের ভিতরে বসে আর কি ভয়েস ওভার দিতে পারলাম না। বাইরে এসে ভয়েস ওভার দিতে গিয়ে বাইরে এই যে এই অবস্থা, মানে ডাকাডাকি শুরু হয়ে গেছে, ব্যাঙ পোকামাকড়। তো অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক একটা বাজে শব্দ আসছে, আমিও টের পাচ্ছি, কিন্তু আসলে করার কিছু নাই। তো এখানে দেখেন আমি মাছগুলোই লবণ হলুদ মাখিয়ে রাখিছি, রেখে এখানে যে সেই সেদ্ধ করা কচুগুলো আমি পাতিলি করে ঘরের মেঝেই নিয়ে আসলাম। এখন বসে বসে কচুর খোসাগুলো ছাড়াবো, খোসা ছাড়িয়ে তারপরে রান্না করব।
রাইস কুকারে দেখেন ভাত রান্না হয়ে গেছে। পিঠে গরম করলাম, তেলের পিঠে বানাইলাম কয়েকদিন আগে, গরম করে এখন খাচ্ছি, একদম নরম হয়ে গেছে।
মানে ওষুধ না খেলে দিবা না মোবাইল।
তো দেখেন কচুটা রান্না প্রায় শেষ। এখন হচ্ছে কচুতে বলক উঠেছে পানিতে। তো এখন যে আগে ভেজে রাখিলাম যে তেলাপিয়া মাছের মাথা মাছ, তো সেইগুলো এখন দিয়ে দেব। তো যাই হোক, এইভাবে কচু রান্না করলে খুব ভালো লাগে। দেখেন কচু সেদ্ধ করে রান্না করলেই ভালো লাগে বেশি ছুলে রান্নার থেকে, মানে ওই যে বটিতে। তো রান্না হয়ে গেল, এখন ভাত খাবো। ভাত খেয়ে তারপরে মানে আর কি করব, ভিডিও তো আর আসলে করার মতো কিছু নাই, আবার রাতে রান্না করব। তো দেখেন ভিডিওতে দেখতে পারছেন কিয়াম কোম্পানির একটা হাঁড়ি, মানে নন স্টিক হাঁড়ি না, এটা হচ্ছে কড়াই। তো এটা হচ্ছে মার্বেল কোটেটের আর কি, নন স্টিক না কি জানি বলে। তো যাই হোক, সেটা কিনে নিয়ে আসলাম। তো আজকে গেছিলাম, আজকে 19 তারিখ। আর এখানে যে এই কড়াইয়ের সাথে একটা ঢাকনা আছে আর সাথে একটা চামচ কিনে নিয়ে আসি। তো এটা আসলে আমাদের শহরে অনেক দাম, ইউটিউবে কিছু ভিডিও দেখলাম যে অনেক দাম কম আসলে। 7 পিসের একটা সেট 3500, 3800, 4000, 4200, মানে এক একটা ভিডিওই দেখলাম এক এক রকম দাম। তবে আমাদের এখানে অনেক দাম। দেখেন এই একটা পিস মাত্র কড়াই সেট, এটা হচ্ছে 26 সিএম, মানে 26 সিএমের একটা কড়াই আর ঢাকনা। তো এটার দাম নিয়েছে 1600 টাকা আর কি। আর চামচটা 220 টাকা রেট লেখা, 200 টাকা নিয়েছে। তো আসলে অনেক দাম, 1600 টাকা আমাদের এখানে দাম। আর ঢাকায় দেখলাম ভিডিওতে 1900 এরকম দাম, মানে 7 পিসের একটা সেট 3500, 3100, 3800 বিভিন্ন রকম দাম, মানে ওই যে 3000 থেকে 4000-এর ভিতরে দাম আর কি 7 পিস। আর এখানে মাত্র 2 পিস, তাই এত দাম নিল। তো তলায় হচ্ছে নন স্টিক, মানে ওই যে ইন্ডাকশনে রান্না করার জন্য ওরকম সিস্টেম ছিল যে এই পাতিলটা আমি ইন্ডাকশনেও রান্না করতে পারবো। তা আমার যেহেতু কারেন্টের কোনো চুলা নাই, যার কারণে আমি মানে তলায় ইন্ডাকশনের কোনো ওই যে ওই চিহ্ন নাই, যার কারণে ওই রকমটা নিলাম না। ওই রকমটা নিলে আরও বেশি দাম লাগছিল। আর এই জন্য দেখলাম আমার কারেন্টের চুলো নাইও, আর কারেন্টের চুলো মনে হয় না কখনো কিনবো, এরকম ইচ্ছা আর কি। তো যার কারণে আমি এই যে শুধুমাত্র এই চামচটা নিয়ে আসছি, সিলিকনের চামচ রান্না করার জন্য, আর শুধু এই কড়াই হাঁড়িটাই নিয়ে আসলাম। তো যাই হোক, কেমন হয়েছে জানাবেন। তো আমার তো ভালোই লাগছে আলহামদুলিল্লাহ, নতুন জিনিস।